তো হামিদার এরকমই একটা লোক হয়ে গেছে যে তার কাছে যাইতে সবাই, এটা হচ্ছে একতরফাই বিচার হচ্ছে।
আছিয়া ঘটনায় একতরফা বিচার করছে আদালত। হামিদাকে গ্রেপ্তার না করে তাকে বাঁচিয়ে ফাঁসিয়ে দিচ্ছে হিটু শেখের গোটা পরিবারকে, যা কোনো সাজানো চক্রান্ত বলেই মনে করেন হিটু শেখের মেয়ে। এবার তিনি মুখ খুলেছেন হামিদাকে নিয়েও। প্রশ্ন তুলেছেন হামিদার কাছে যেতে কেন চাচ্ছে না পুলিশ, কোন স্বার্থে হামিদাকে ছেড়ে দিচ্ছে তারা। এমনও তো হতে পারে হামিদাকে ধরলেই আসল সত্যিটা বেরিয়ে আসতে পারে। তিনি বলেন অনেক সময় বাদীপক্ষ মামলা করলেও ঘুরে ফিরে তারাই আসামির কাঠগড়ায় ঝুলে পড়ে। এমন ঘটনা এর আগে বহু ঘটেছে এদেশে। তাহলে এত কিছুর পরেও হামিদাকে কেন গ্রেপ্তার করছে না পুলিশ, সেই আক্ষেপটাই প্রকাশ করেছেন হিটু শেখের মেয়ে। তার বাবা আসলে অপরাধটা করেছে কিনা সেটা নিয়ে সন্দিহান হিটু শেখের মেয়ে নাসরিন। তিনি বলেন বাবা যদি আসলেই অপরাধটা করে থাকে তাহলে আমিও তার সর্বোচ্চ শাস্তি চাই, কিন্তু এ বিষয়টি ঘোলাটে থেকে যাচ্ছে। প্রথম থেকেই হামিদার এলোমেলো বক্তব্য এবং এরপরে তার বাবা ভাইয়েরা আদালত প্রাঙ্গণেই চিৎকার করে বলছে এই ঘটনার সঙ্গে জড়িত হামিদা, কিন্তু এসব কথায় কান্না দিয়ে আদালত শুধুমাত্র হামিদার কথা মতোই একতরফা বিচার কেন করছে, সেই আক্ষেপটাই প্রকাশ করেছেন হিটু শেখের মেয়ে।
আমরা অন্য একটা উকিল ধরতে পারতাম, তাহলে আমি বুঝতে পারতাম যে কোনটা সত্যি কোনটা মিথ্যে।
হিটু শেখের মেয়ে বলেন হামিদা যে এই ঘটনায় জড়িত থাকতেই পারে না সেটা তো নয়। এমন ঘটনা বাংলাদেশে অহরহই ঘটছে এখন। পরকীয়া সম্পর্কের জের টেনে এমন ঘটনা প্রতিনিয়তই এখন ঘটছে, কিন্তু আইন তো তাদের কোনো কথাই শুনছে না। শুধুমাত্র একতরফায় হামিদার কথা মতোই সব হচ্ছে। যেহেতু ঘটনা চলাকালীন সময়ে হামিদা বাড়িতেই ছিল এবং এই ঘটনাটিও তার রুমেই ঘটেছে, তাহলে সে কেন তখন বাধা দেয়নি সেই প্রশ্নটাই তুলেছেন নাসরিন।
সে তো ওই বাড়িতেই ছিল, যখন তার বোনের এরকম কিছু হলো সে চিৎকার করলো না কেন, মানুষের ডাকলো না কেন?
আছিয়া ঘটনায় সঠিক বিচার হোক সেটা তিনি নিজেও চান, কিন্তু তার অনুরোধ কোনো রাজনৈতিক ইস্যু কিংবা কোনো ব্যক্তি স্বার্থে পড়ে যেন তার পরিবারের বিচার না হয়। ঘটনাটি সূক্ষ্মভাবে যাচাই করে তবেই যেন বিচার কার্য শেষ করে আদালত।